নমস্কার, রোমা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাচ্ছি আলু কাঁঠালের এঁচোড়ের Torkari। তো এর মধ্যে নিয়েছি একটু মটরশুঁটি নিয়েছি, একটু কাশ শিমলা মির্চ নিয়েছি আর লঙ্কা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা। তো প্রথমে আমি গরম তেল ছড়িয়ে দিচ্ছি, সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি কড়াতে। আলুতে দিলাম হলুদ আর নুন মাখিয়ে আলুটা প্রথমে ভেজে নেব। এদিকে আমি এঁচোড়টা সেদ্ধ করে নিচ্ছি ছোটো ছোটো করে কেটে। আলুটা হালকা লাল হয়ে গেলে নামিয়ে তখন পেঁয়াজগুলো ভাজবো। একটু পেঁয়াজও রেখেছি। কিছুটা প্রথমে ফোড়ন দেবো, গরম মশলা দিলাম, লবঙ্গ এলাচ দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো তেজপাতা। এবার আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হলেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা গলবার জন্যে অল্প করে নুন দেবো এখন। টমেটোটা হালকা ভাজা হলে এবার কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি মশলা বাটা, আদা রসুন পেস্ট। আবারও ভালো করে ভেজে নিলাম আদা রসুন পেস্টের সঙ্গে পেঁয়াজটাকে। ভাজা হয়ে গেছে। আমার কাশ শিমলা মির্চটা নিয়ে দিয়ে দিলাম। শিমলা মির্চটা দিয়েও আবার একটুখানি ভেজে নেবো। এবার দেবো কিছু মশলা, এই হলুদ গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটুখানি ধনে গুঁড়ো দিলাম, আর একটু গোটা জিরে দিলাম। এটা আমি ফোড়নে দিইনি, এখন দিয়েছি কাঁচা, যাতে মুখে লাগলে পরে ভালো লাগবে খেতে। দিয়ে আবারও মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার দিচ্ছি আমি মিট মশলা, অল্প করে এক চামচের মতন মিট মশলা দিলাম। এমনিতে প্যাকেটে অনেকটা থাকে, কিন্তু আর একটুখানি দিয়েছি। দিয়ে আলুটা দিয়ে আবার ভেজে নেব মশলা দিয়ে। একেবারে সিম্পল খাবার, সিম্পল রান্না, কোনো ঝামেলা নেই। এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। দেখুন ছোটো ছোটো করে কেটেছি, সেদ্ধ হয়ে গেছে এঁচোড়টা। এঁচোড়টার মধ্যেও হালকা নুন আর হলুদ দিয়েছিলাম।
এঁচোড়টা দিয়ে আবার তাকে ভেজে নিচ্ছি এঁচোড়টার সঙ্গে সব মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মটরশুঁটি আর দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা আমার পাশে থাকবেন, রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেখবেন, ভিডিওতে সাবস্ক্রাইব লিখছে, ওখানে একটু সাবস্ক্রাইব প্রেস করে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। দিলাম গরম জল ওতে দিয়ে চাপা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, লাইক করে কমেন্টে জানাবেন কেমন তরকারিটা হলো। এভাবেই একটু ঘি দিয়ে নামিয়ে নেবো তরকারিটা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ছোটো ছোটো টুকরি করে কেটেছিলাম আমি, আর এগুলো সদ্যও ছিল এঁচোড়গুলো। আবারও বললাম, প্লীজ আপনারা আমার পাশে থাকুন, পাশে থাকবেন প্লীজ, আপনার কাছে অনুরোধ রইল, আমাকে একটু আগে বাড়বার জন্য হেল্প করুন। এবার আমি বার করছি, তরকারিটা আমার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম ঘি দিয়ে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার কিছুই মশলা দিইনি, শুধু একটুখানি মিট মশলা দিয়েছি, আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো তো রসুন আদা বাটা সব তরকারিতেই পড়ে প্রায়। কেমন লাগলো তরকারির রেসিপিটা জানাবেন। আমার ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।